হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা বানাই নিছি। এখানে লাল চা বানাইছি, চা বানানো হয়ে গেছে। আর বাসায় মেহমান আছে, আর এক চুলায় ভাত বসাই দিছি সকালের জন্য। আর এদিকে আজকে সকালে ভর্তা বানাবো, এই জন্য শুকনা মরিচ টেলে নিতেছি, শুকনা মরিচ দিয়ে ভর্তাগুলা করব। আর এক চুলায় তো আলু সিদ্ধ দিছি, আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলু ভর্তাটা করে নিয়েছি। একদম ঝাল ঝাল করে আলু ভর্তাটা করেছি। আর আলু ভর্তার পরে এখন শুটকি ভর্তা করে নেব। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, লইট্টা শুটকি আর বেশি করে রসুন দিয়ে টেলে নিতেছি। এরপরে যে এখানে শুকনা মরিচ দিয়েছি, শুকনা মরিচের সাথে হালকা টালা দিয়ে তারপর ভর্তাটা করে নেব। আর আরেক চুলায় তো ডাল বসাই দিছি, ভাত হয়ে গেছে, এখন ডাল বসাই দিছি। আর এদিকে শুটকি ভর্তাটা আমি করে নিছি, আর পাটায় বেটে কিন্তু শুটকি ভর্তাটা করেছি। আর সব ভর্তাই পাটায় করলে কিন্তু বেশি মজা লাগে। আর আমি এখানে পাটায় বেটেই ভর্তা করি, ব্লেন্ডারে ভর্তা করা হয় না। আর এদিকে এই যে ডালটা প্রায় হয়ে গেছে, আমি ডালটার মধ্যে চালতা দিইনি আজকে, চালতা ছাড়া ডালটা রান্না করব। আর এদিকে এখন ডালটা রসুন দিয়ে বাগার দিয়ে নিব। আর এখানে এই যে আমার শাশুড়িকে চা দিয়েছি, চা বিস্কিট খাইতেছে। আমি আর চা খাইনি, আমি বিস্কিট খেয়েছি। আর এখানে তো এই যে ডালটা বাগার দিয়ে নিছি শুকনা মরিচ দিয়ে। আর এই যে এখন সকালের খাবারটা সবাই মিলে খেয়ে নিব। এখানে আলু ভর্তা ছিল, শুটকি ভর্তা, ডাল আর সাথে ডিম ভাজবো, আর গরম ভাত রান্না করেছি। আর এখন এই যে ডিমটা ভেজে নেব। আর এই তো এই যে একা একা ভিডিও করে তারপরে হচ্ছে এক হাতে রান্না বান্না আর এক হাতে ভিডিও হাতে নিয়ে করাটা অনেক কষ্ট হয়ে যায়। যারা একা ভিডিও করেন, এডিট করেন, তারাই বুঝেন যে ভিডিও করতে কতটা কষ্ট হয়। আর আমার ননদ ও বাসায় থাকলে ও আমাকে ভিডিও করে দেয়, তবে ও তো সব সময় বাসায় থাকে না, ও তো মাদ্রাসা থাকে। এই জন্য এই যে রান্না বান্নার ভিডিওগুলো সব এক হাতে ক্যামেরা ধরে তারপর আরেক হাতে রান্না করতে হয়, এই জন্য ভিডিওটা করতে অনেক কষ্ট হয়ে যায়। আবার ভিডিওর পরে এই যে রান্না বান্না কাজ টাজ থাকে, তারপরে তো মেয়েরা আছে, ওদেরকে আবার গোসল করায় দিতে হয়, আবার এই ভিডিও এডিট করা, সবকিছু মিলাই ঝিলাইয়া একটা মেয়ে মানে একটা ভিডিওর পেছনে অনেকটা সময় দিতে হয়। এই জন্যই আবার এত কষ্ট করে একটা ভিডিও করি, একটা ভিডিও এডিট দেই, ভয়েস দেই, এডিট করে ভয়েস দেই, যদি ভিডিওতে ভিউ না হয় তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। আর এই তো আমাদের মেন সমস্যাটাই হচ্ছে এখানে যে এত কষ্ট করে ভিডিও করি, অথচ ভিডিওতে কোনো ভিউই হয় না। আর ভাইরাল হওয়া তো দূরের কথা, ভাইরাল যে কবে হবো জানি না। তারপরও চেষ্টা করতেছি, দেখি কোন পর্যন্ত কি হয়, তারপরও হাল ছাড়ি নাই। আর আমার শাশুড়ি সবসময় আমাকে বলে যে ভিডিও যখন করো, করতেছো, করতে থাকো, বন্ধ করবা না।
এই তো এই জন্য আরো বেশি মানে সাহস পাই যে না, আমার শাশুড়ি তো বলে যে ভিডিও করো, কোনো সমস্যা নেই, এই জন্য আমি যত কষ্টই হোক আমি ভিডিও করতেছি। যাই হোক, এরপরে যে এখানে আমি তো আস্তে আপনাদের সাথে কথা বলতেছি, আর যে এখানে ডিমগুলো ভেজে নিতেছি সকালে নাস্তার জন্য, এখানে ডিমগুলা ভাজতেছি। আর এই তো আমি জানি যে সব আপুরেই হয়তো বা এই ভিডিও করা বা এডিট করা সবারই সমস্যা হয়, তা আমারও সেম ওরকমই হয়। কিন্তু যদি ভিডিওতে ভিউজ হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক খুশি হই, তাহলে কিন্তু ওই কষ্টটা আর মনে থাকে না যে কষ্ট। যাই হোক, তারপরও 1 বছর হয়ে গেছে আমার, আমি ইউটিউবে আসছি, তা কোনো সফলতা এখনো পাই নাই। যাই হোক, তারপরও আশা ছাড়ি নাই, আশা আছে ইনশাল্লাহ, করে যেতে থাকি, দেখি কোন পর্যন্ত কি হয়। এরপরে যে এখানে তো আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। আর এই যে এখন সকালে নাস্তাটা শেষ করে তারপর তো রান্নাঘরে চলে গেলাম। আর এদিকে আমার শ্বশুর দুপুরের জন্য বাজার পাঠাইছে, এখানে গরুর মাংস ছিল, ইলিশ মাছ, গরুর মাংস আর চিংড়ি মাছ পাঠাইছে। আজকে পোলাও রান্না করব, গরুর মাংস রান্না করব, চিংড়ি মাছ রান্না করব, এই আজকে দুপুরের খাবার। আর এখানে যে গরুর মাংসগুলো একদম ফ্রেশ সলিড ছিল, গরুর মাংসগুলো অনেক সুন্দর ছিল, একদম হাড় চর্বি সহ সবকিছু মিলাই ঝিলিয়ে মাংসগুলা ছিল। আর এখন আমি এই যে মাংসগুলা ভালো করে ধুয়ে নিতেছি, আর পিস করাই ছিল, আমার আর এক্সট্রা ভাবে মাংসগুলা কাটতে হয় নাই। একটু সাইজে বড় ছিল, তবে গরুর মাংস একদম ছোট ছোট করে কাটলে ভালো লাগে না, একটু বড় সাইজের থাকলে মাংসগুলা খেতে বেশি ভালো লাগে। এরপর আমি মাংসগুলা তো ধুয়ে ছড়া দিয়ে রাখলাম। আর এদিকে যে চিংড়ি মাছগুলা আমার শাশুড়ি এখন বেছে দেবে, আমি আবার চিংড়ি মাছগুলো ভুনা করে নেব। এখানে পেঁয়াজ ছিলে নিছি, পেঁয়াজগুলো এখন গরুর মাংস বসাই দেবো মেখে চোখে। যেহেতু গরুর মাংসটা হইতে একটু সময় লাগে, এই জন্য আগেই গরুর মাংসটা চুলায় বসাই দেবো। আর গ্যাসও কম, চুলায় বসাই দেবো, গরুর মাংসটা আস্তে আস্তে হবে। তারপর বাকি রান্নাগুলোর জন্য সবকিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর এখন গরুর মাংসের জন্য এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি। এখানে অনেক 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, তেল, পেঁয়াজ সবকিছু দিয়ে ভালো করে হাতে মেখে নেব। আর গরুর মাংসের মধ্যে আমি জিরা বাটাটা ইউজ করি। জিরা বাটাটা গরুর মাংসের মধ্যে দিলে তাহলে কিন্তু টেস্টটা আরো বেড়ে যায়। আর সয়াবিন তেল দিয়েছি, সাথে আবার একটু সরিষার তেলও দিয়েছি। গরুর মাংসের মধ্যে কিন্তু সরিষার তেলটা অনেক ভালো লাগে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সরিষার তেলটা আসলে গরুর মাংসের সাথে অনেক ভালো যায়। এরপর তো আমি এখানে মশলাগুলো ভালো করে মেখে নিছি। এখন এই যে মাংসগুলা দিয়ে দিলাম, মাংসগুলা ভালো করে হাতে মেখে নেব। এরপর হচ্ছে অল্প পরিমাণে পানি দিব, ওই পানিতেই মাংসগুলা সেদ্ধ হয়ে যাবে।
আর এই যে এদিকে ভালো করে তো আমি হাতে মেখে নিছি, এখন এই যে অল্প পরিমাণে পানি দিয়ে এখন বসাই দিলাম। আর এদিকে আমার শাশুড়ি সবকিছু কেটে কুটে দিতেছে। আর এই যে চিংড়ি মাছগুলা কাটতেছে আমার শাশুড়ি, আমি আবার চিংড়ি মাছগুলা বসাই দিব। এই যে মাংসটা হলেই বসাই দিব। আর এখন এই যে মাংসটা তো বলক চলে আসছে, আমি আবার তেজপাতা, লং, এলাচ, দারচিনি সবকিছু দিয়েছি। এখন ভালো করে ই করে নেব, লাড়াচাড়া দিয়ে মশলাগুলো মেখে নেব। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছিল, বাইরে বৃষ্টি হইতেছে আর আমি তো রান্না করতেছি। বৃষ্টি হলে ভালোই লাগে। আর বেশ কয়েকদিন ধরে অনেক গরম পড়তেছে, আর গরমের মধ্যে বৃষ্টি হলে তো অনেক ভালো লাগে। এরপর ছোট মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে আনলাম, ওকে একটা ডিম পোস্ট করে খাওয়াবো। আর এখনো বাইরে বৃষ্টি হইতেছে, হালকা হালকা বৃষ্টি হইতেছে। এরপর তো এই যে মেয়েকে ডিম পোস্টটা খাইয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব, ভেজে তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। আর এখানে যে হলুদ লবণ দিয়ে ভালো করে মাছটা মাখাইয়ে তারপর ভাজতে দেব। আর এদিকে যে গরুর মাংসটা ভালো করে বলক চলে আসছে, আমি অনেকক্ষণ সময় লাগিয়ে রান্না করছি। এরপরে যে আলু দিয়ে দিয়েছি গরুর মাংসের মধ্যে, একটু ঝোল করে রান্না করব আলু দিয়ে। আর গরুর মাংস কিন্তু আলু দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আমাদের বেশিরভাগ সময় গরুর মাংসের মধ্যে আলু দেওয়া হয় না, সব সময় গরুর মাংস একটু ভুনা করে রান্না করা হয়, সেটাও অনেক মজা লাগে। তবে আজকে একটু আলু দিয়ে ঝোল করে রান্না করব, যেহেতু পোলাও দিয়ে খাবো। পোলাও দিয়ে খিচুড়ি দিয়ে কিন্তু আলু দিয়ে ঝোল করে রান্না করলে গরুর মাংস অনেক মজা লাগে খেতে। আর এদিকে কিন্তু চিংড়ি মাছগুলা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলা এখন আমি উঠায় রাখবো। আর এই যে এখানে আমার ছোট মেয়েকে ওর দাদি গোসল করায় জামা কাপড় পরাই দিছে। এখন এই যে ওকে এক পিস মাংস দিলাম, দেখি খায় কিনা। আর এখন এই যে চিংড়ি মাছটা তো ভুনা হইতেছে, গরুর মাংস তো হয়ে গেছে। এখন এই যে পোলাওটা রান্না করে নেব। এখানে আমি পোলাওর চাল নিতেছি, এরপর ভালো করে চালটা ধুয়ে নিব, তারপর তো পোলাও রান্না করব। আর পোলাও রান্না করতে তো আর সময় লাগবে না, পোলাও রান্না হয়ে যাবে তাড়াতাড়ি করেই।
আর এখানে যে পেঁয়াজটা ভালো করে তো আমি কষাই নিছি অল্প মশলা দিয়ে। চিংড়ি মাছে কিন্তু মশলা কম দিয়ে ভুনা করলে বেশি মজা লাগে, বেশি মশলা দিলে কিন্তু চিংড়ি মাছ ভুনাটা মজা লাগে না। আমি অল্প মশলা দিয়ে চিংড়ি মাছটা সবসময় ভুনা করি, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর এই তো এদিকে এখন এই যে পেঁয়াজের সাথে মাছটা ভালো করে মিশিয়ে নেব, এরপর অল্প পরিমাণে পানি দিব, যেহেতু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে আগে থেকেই। আর এখানে আমার শাশুড়ি মেয়েদেরকে গোসল করাই দিয়ে তারপর ঘর দুয়ার গুছাইয়ে এখন ঘর দুয়ার মুছে নিতেছে, আর আমি এদিকে রান্নাটা শেষ করে নিতেছি। আর এই যে এদিকে চিংড়ি মাছটা ভুনা প্রায় হয়ে গেছে, আমি আরেকটু ঝোলটা শুকাই আসলে তারপর নামাই নেব। আর এদিকে তো গরুর মাংসটাও হয়ে গেছে। আর এদিকে এই যে আমার শাশুড়ি সালাদ কেটে নিতেছে। আর আমি তো এদিকে পোলাওটা বসাই দিছি, এখানে অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি। তারপরে যে পোলাওটা বসাইছি, অল্প পরিমাণে ঘি দিয়েছিলাম। ঘি দিলে কিন্তু পোলাওর ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর এই যে এখানে মাংসটা তো হয়ে গেছে, আর পোলাওটাও আমি দমে দিয়ে রাখলাম, এখন হয়ে যাবে। আর এখন এই যে ঘি, আদা রসুন বাটা এগুলো ফ্রিজে রেখে দেব। আর এই তো এর মধ্যেই আমার ননদ চলে আসছে মাদ্রাসা থেকে, আবার চলে যাবে খাওয়া দাওয়া করে বিকেলে। আর এই যে এখানে আমার মেয়েরা দৌড়ে আসছে, জানে ওর ফুপি মাদ্রাসা থেকে আসলে ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসে, এজন্য সবসময় দৌড়ায় যায়। আর এখন এই যে গোসল টোসল সবাই করা হয়ে গেছে, এখন এই যে দুপুরের খাবারটা সবাই মিলে একসাথে খেয়ে নেব। আর এই যে পোলাওটা অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে, শক্ত হয় নাই আবার নরমও হয় নাই, খুব সুন্দর হয়েছে। আর যেহেতু ঘি দিয়েছি আজকে একটু বেশি করে, আর পোলাওটা এজন্য স্মেলটা খুব ভালো আসছে। আর এই তো এখন এই যে দুপুরের খাবারের জন্য সবকিছু নিয়ে আসতেছি, আর এখন সবাইকে খাওয়াবো, ভাত বেড়ে দেবো। আর এদিকে যে গরুর মাংসগুলা বেড়ে নিতেছি, গরুর মাংসটা কিন্তু কালারটা দেখছেন অনেক সুন্দর আসছে আর খেতে অনেক মজা হয়েছে। হ্যাঁ, যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস খেতেও ভালো লাগে, দেখতেই সুন্দর হয়েছে আর খেতে তো আসলে খুব মজা হবে। আর এই যে এখানে এখন সবাই মিলে আমরা খেয়ে নিতেছি। আর আজকে দুপুরে এই তো এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।